আমরা সকলেই মনে করি যে আমাদের জীবনে কখনো কখনো কোনো না কোনো স্থানে প্রেম হয়েই থাকে সেটা মাতা পিতার আর সন্তানের প্রেম হোক জ্ঞানীর জ্ঞানের সাথে হোক কোনো শিল্পীর নিজের শিল্পের সাথে হোক ইত্যাদি ইত্যাদি কিন্তু বাস্তবে এটা কি সত্যি প্রেম মোহ হতে পারে এবার আপনারা জিজ্ঞেস করবেন প্রেম আর মোহর মধ্যে পার্থক্য কি পার্থক্য হল বন্ধনের যে আপনাকে বাঁধে তা হল মোহ প্রেম নয় প্রেম সেটাই যে আপনাকে মুক্ত করে উন্নয়নের দিকে পাঠায় চলুন আপনাকে একটা উদাহরণ দিই কিছু মাতা পিতা নিজের সন্তানকে কোনো অন্য নগরীতে পড়তে পাঠাতে পারেন না নিজের সন্তানকে তার বন্ধুদের সাথে খেলতে দিতে পারেন না চিন্তা করেন যে তাদের সন্তানের যাতে কষ্ট না হয় আর তাই জন্য তাদের বেঁধে রাখেন এটা প্রেম নয় এটা মোহ কারণ যদি এটা প্রেম হতো তাহলে ওনারা চাইতেন যে সন্তান মাতা পিতার আশ্রয় থেকে বেরিয়ে এই সংসারকে দেখুক তাকে বুঝুক আর তার থেকে জ্ঞান অর্জন করুক নিজের অভিজ্ঞতার থেকে শিক্ষা নিয়ে নিজের একটা ব্যক্তিত্ব বানাক মনে রাখবেন মোহ থেকে ভয় জন্ম নেয় আর প্রেম থেকে শুধুই আনন্দ সেই কারণে বাঁধবেন না মুক্ত করুন কারণ এটাই প্রেম রাধা রাধা বাবুল গাছ কত বিশাল আকার হয় পিপুল গাছও বিশাল আকার হয় কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন বাবুল গাছ কেটে তা ব্যবহার করা হয় আর কেনই বা পিপুল গাছকে পুজো করা হয় এই জন্যই কারণ পিপুল গাছ তার নিচে বসে থাকা পথিককে ছায়া প্রদান করে নিজের ডালে অসংখ্য পাখিদের আশ্রয় দিয়ে থাকে কাউকে কাঁটা ফুটিয়ে দূরে সরায় না বরং তাকে শীতল ছায়া দিয়ে তার ক্লান্তি দূর করে এই সংসারে যদি আপনি সম্মান পেতে চান তবে পিপুল গাছের মতোই হতে হবে কিছু দিতে শিখুন আনন্দ সুখ শীতলতা দান করতে শিখুন আর কাঁটার মতন কাউকে কখনো কষ্ট দেবেন না সম্মান স্বয়ং হেঁটে আপনার কাছে আসবে আর মন মন প্রসন্ন হয়ে আমরা বলবেন সময়ের গুরুত্ব বুঝি সময় আমাদের তৈরি করে আর সময় আমাদের নষ্ট করে দেয় কখনো ভালো সময় আসে আর কখনো ভীষণ খারাপ সময় আসে তবে আশ্চর্যের বিষয় এটাই যে সব জেনেও আমরা সময় নষ্ট করি মনে রাখবেন সময় শুধু বয়ে যায় কখনো ফিরে আসে না তাই ভালো সময় আসার অপেক্ষায় সময় নষ্ট করবেন না যাই করবেন আজ এক্ষুনি এই মুহূর্তে শুরু করুন তা সেটা কাউকে আনন্দ দেওয়াই হোক বা নিজেকে বদলানোর চেষ্টা করা হোক যাই হোক না কেন বিলম্ব করবেন না কারণ সময় শুধুমাত্র তাকেই সঙ্গ দেয় যে সর্বদা সময়কে সম্মান করে রাধা রাধা কথায় আছে সবকিছু সীমা থাকে মুশকিলের কষ্টের সংকটের অন্ধকারের যার কোন সীমা নেই তা হল কেবলমাত্র কঠোর পরিশ্রমের আপনি নিশ্চয়ই দেখেছেন রাত্রি যতই অন্ধকারময় তারারা পরিশ্রম করে তার সাথে লড়তে থাকে আর অবশেষে সকাল হয়েই যায় ঝড়ে পাখিদের বাসা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় কিন্তু পাখিরা নিজের পরিশ্রম দ্বারা তা আবার বানিয়ে নেয় কারণ যা সীমিত তাকে অসীমের কাছে হারতে হয় আর পরিশ্রম অসীম রাধা রাধা প্রবাহিত নদী কত সুন্দর হয় বলিষ্ঠ হয় যে দিক দিয়ে বয়ে যায় সেখানে এক নতুন জীবন প্রদান করে ধরণীকে উর্বর করে আকাল দূরে রাখে আর হয়তো এই জন্যই নদীকে মায়ের মতো পুজো করা হয় কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে নদীর জন্ম কি করে হয় এ কি শুরু থেকেই এমন বিশাল আর খরস্রোতা হয় না বৃষ্টির ছোট ছোটো ফোঁটা একসাথে সম্মিলিত হয়ে এক সূক্ষ্ম ধারা তৈরি করে আর সেই ধারাগুলি পর্বতের বরফ কেটে তাদেরকে গলিয়ে জলপ্রপাত হয়ে ঝরে পড়ে পাথরের সাথে ধাক্কা খেয়ে তারপরেই সে নদী হয়ে ওঠে ঠিক সেইভাবেই এত সহজে কেউ মহান হয়ে ওঠে না ছোট ছোট চেষ্টা মিলে এক বিশাল ব্যক্তিত্ব তৈরি করে তাই জীবনে সর্বদাই চেষ্টা করতে থাকুন অস্তিত্ব নিজে থেকেই প্রকাশ পাবে রাধা রাধা কখনো কখনো আমরা নিজের মা বাবার ওপর কতটা রেগে যাই মনে করি ওনাদের মন আমাদের দিকেই নেই আমরা ভাবি ওনাদের কাছে আমাদের কোনো অস্তিত্বই নেই আর তাই আমরা রেগে যাই কিন্তু আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আমাদের চোখ দিয়ে আমরা আমাদের নাক কখনো দেখতেই পাই না কারণ তা চোখের ভীষণই কাছে থাকে দুই চোখের মাঝখানে কিন্তু যখন কেউ মুখে আঘাত করে হাত সর্বপ্রথম নাককেই সুরক্ষিত করার চেষ্টা করে মাতা পিতাও অনেকটা এরকমই হয় আপনার ভালোর জন্য আপনার সুরক্ষার জন্য তারা সব সময় তৈরি তাই তাদের প্রেমকে কখনো সন্দেহ করবেন না আবশ্যক নয় তাদের প্রেম আপনি সবসময় স্পষ্টভাবে দেখতে পাবেন কারণ এই এক এমন প্রেম যা সর্বদাই আপনার সাথে ঢাল হয়ে আপনার রক্ষা করতে থাকবে রাধা রাধা